আড়ালে থেকে অপরাধীদের সাজা দেয়া হলো না আর জগদ্ধাত্রীর। এবার পরিবারের সকলের কাছে ধরা পড়ে গেল জগদ্ধাত্রী। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। জগদ্ধাত্রীর মৃত্যুর পর থেকে পর্বগুলো এগিয়ে চলছে, কিন্তু জগদ্ধাত্রীকে বেশ কয়েকটি পর্বে দেখানো হয়নি। কিন্তু এবার প্রকাশ্যে আসছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী তার পরিবারের সকলের নিকট ধরা পড়ে যাচ্ছে। জগদ্ধাত্রী যে বেঁচে আছে তা আগে থেকেই আঁচ করতে পেরেছিল কৌশিকী মুখার্জি। এখন অনেকটা জেনে গেছে স্বয়ম্ভু। শুধুমাত্র জানার বাকি ছিল তার পরিবারের অন্যান্য সদস্যরা। জগদ্ধাত্রী ইতিমধ্যেই কয়েকবার বৈদেহী মুখার্জিকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভয় দেখিয়েছে এবং তাকে বোঝাতে চেষ্টা করেছে যে তাকে মেরে ফেলা এতটা সহজ নয়। এদিকে বৈদেহী মুখার্জি ভয় পেলেও সে মনে প্রাণে বিশ্বাস করছে যে জগদ্ধাত্রী আর কখনো ফিরে আসবে না। কিন্তু জগদ্ধাত্রী যে প্ল্যান করে নিজেকে আড়ালে রেখেছে, সে যে স্বয়ম্ভু এবং তার পরিবারের সকলকে উপযুক্ত শাস্তি দেবে তা নিশ্চিত করেই ফিরে আসবে বলে জানা গেছে। এদিকে কৌশিকী মুখার্জিকে সবসময় আপদে বিপদে পাশে পেয়েছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীর ছোট্ট সন্তানকে এখন দেখাশোনার দায়িত্বে রয়েছে কৌশিকী মুখার্জি। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় জগদ্ধাত্রী কি আবারও ফিরে আসবে এই ধারাবাহিকে, নাকি এভাবেই ধারাবাহিকের গল্প এগিয়ে যাবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধারাবাহিকের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।